সর সর, নাই কিন্তু মারধর খাবে। এই তোর বড় ভাই সরা সরা সরা।
আরে তোরা চাপস কর এবার, শোনো না, বললাম ওকে কি কথা ভালো হচ্ছে না মানে?
দাদু তোমার বলো কথাবার্তা ভালো হচ্ছে না, কথাবার্তা ঠিক হচ্ছে না, কথাবার্তা ঠিক হচ্ছে না।
আপনি ভাই আমাদের সম্মান দিলেন না, সম্মান দিন
তোমাদের আমি দাঁড় করালাম কি জানি, ভালো জন্য দাঁড় করালাম।
ভালো করে মানে দরকার আছে
কথাবার্তা কি ঠিক কর।
তোমরা তো ছাপড়ির মতো করা শুরু করে দিয়েছো, ওই দুটো ছাপড়ির মতো করছিলে, তুমি এখন তাই করছো আমার সাথে। তে মাটির মধ্যে নেমে যাচ্ছে। আল্লাহ আল্লাহ, আরে এরা কাজ করছে কি আল্লাহ, ওরা ঝুল মারামারি করছে কেন? আল্লাহ আল্লাহ, এ কি? এ দাঁড়া, এ দাঁড়া, এ সাইড কর, সাইড কর, সাইড কর, সাইড কর, সাইড কর, সাইড কর, পোলা পান সাইড কর।
কি ভাই সমস্যা কি?
কোনো সমস্যা নেই, গাড়ি আর ঝুল মারতে মারতে ওই মাটির মধ্যে নামাই দিচ্ছ, কি সমস্যা?
সমস্যা আপনাদের সমস্যা?
আমি তো বুঝলাম না তোমাদের সমস্যাটা কনে,
আরে ভাই দাঁড়ান দাঁড়ালে কি সমস্যা বলুন?
কি ভাই আর হৃদয় ভাই কি অবস্থা ভাই?
কি সমস্যা বুঝতে পারছো না? কি অবস্থা ভাই? আর তোমাদের সমস্যাটা কি বলো দিন?
আরে কে এটা কে?
কারণ কি
কিভাবে চালাচ্ছিলে গাড়ি? তুমি তো দেখো একটু ভদ্রলোকের মতো চালাচ্ছিলে, সে সে গাড়ি চালাচ্ছে ওই মাটির মধ্যে ঝুল মারছে, বুঝতে পারছো অবস্থা?
তার গাড়ি সে যেভাবে চালাচ্ছে।
আমাদের গাড়ি
তার গাড়ি যেভাবে চালাবে সেটা তো কথা না ভাই, এইভাবে ছাপড়ির মতো চালানো তো ঠিক না,
এ ভাই তোর কোনো সমস্যা?
ভাই ভাই
এরকম ভাবে ছাপড়ির মতো চালানো ঠিক? আমি যে দূর
আরে সাপড়ি বলছে ভাই হয় মানে।
ভাই যা,
আমি দূরিতে আসছি, আমি দেখলাম যে তোমরা ছাপড়ির মতো টানছো, এটা ঠিক।
আরে যার গাড়ি সে যেভাবে চালাবে না, আরে
যার গাড়িতে এইভাবে চালাও মানে এইভাবে চালাবে তাই বলে
আরে ভাই তোর কোনো সমস্যা?
ভাই বললো
দেখলাম যে এরম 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 করছে, এটা কোন ধরনের কাজ ভাই?
তার গাড়ি আমার গাড়ি সে যেভাবে চালাতে পারে।
আমাদের গাড়ি আমরা আকাশ দিয়ে চালাবো, সেটা
তুমি তো তোমারটা ভদ্রলোকের মতো চালাচ্ছিলে, কিন্তু সে তো ভদ্রলোকের মতো চালাচ্ছিল না।
এ ভাই তোর কোনো
এটা
তারপরে এ তুই মই বলছো কি জানি ভাই, বুঝলাম না, তুই মই করছো কি জানি আমার সাথে ভাই?
সমস্যা? কোনো সমস্যা? আরে এটা কে? ঝামেলা করছে কি জন্য?
আপনি আবার কথা বলছেন কেন? এত কথা আপনি রং কথা বলছেন
আমি কি কি বলছি, আমি কি বলছি? এ দেখো হেলমেটটা, হেলমেটটা হাতে পরছেও না, হেলমেটটা হাতে, এটা কোনো কথা? হেলমেটটা পরে চালাক,
আমরা আমরা যেরাম খুশি চালাই পারি, তোমার কোনো সমস্যা?
ওদের বাইক ওরা যেভাবে চালাতে পারে, আপনি কথা বলছেন না।
আমাদের হেলমেট আমরা
আমার কোনো সমস্যা মানে?
সরাতে কে কোন থেকে ধরে?
এরকম ব্যবহার কেন তোমার বন্ধু বান্ধবের?
ভাই যা যা সর।
আরে
এরকম বন্ধু বান্ধব কেন তোমার?
এরা বলে ভালো না, আপনি
না আমার কথা শোনো, বলছি এই ভাই নামো, বলছি যে গাড়ি তো আমারও আছে, এই দেখো আমার একটা কার্বন আছে, এম কার্বন, দেখেছো আমার গাড়িটা দেখেছো?
সমস্যা কি?
আমার কিন্তু গাড়ি আমারও আছে, আমার গাড়ি কিন্তু তোমাদের সাথে দাম বেশি, তাও তো আমি ওইভাবে চালাই নে।
আমরা যেভাবে খুশি আমি সেভাবে চালাবো, তোর কোনো সমস্যা?
এর কিন্তু পাঠাই দেন নাই, কিন্তু আজকের পরিচিত পাঠাই
হ্যাঁ আরে
আপনি সাপড়ি বলার দরকার কি এর?
দেন।
সামনে আপনি কিছু না ভাই, আমার কথাটা শোনো, গাড়ি তোমার একটা আছে না, আমার
আমরা না তোরা।
তা আমার
আমারও তো আছে, তা আমার গাড়ি বেচলি তোমাদের ওই গাড়ির দোকান হবে না।
অত আবার বুঝলাম না, ওরা ওরা চালাচল করে, আপনি কথা বলেন কি?
আমি কি করলাম?
বড় ভাই সম্মান সম্মান রাখার চেষ্টা করেন আপনি।
আমার ওই গাড়ি বেচলি তোমাদের ওই গাড়ির দোকান হবে না।
এলাকা না, ওখানে এলাকা না, আপনি কথা বলেন কি?
হ্যাঁ যাদের এলাকায় হোক ঝামেলা করছো কি জানো তোমরা?
ভাই তুই বেশি
আর
ভাই বলে সম্মান দিতে বলে আপনি কথা কথা বোঝেন না।
বকিস না ভাই, যা চলে যা,
এই দেখো তুই মুই তুই মুই করবেন না ভাই,
এ সরা সরা, এ যা তুই যা
যাও যাও যাও,
তুই মুই করবেন না।
তুই যা, সর সর, নাই কিন্তু মারধর খাবে। এ তোর বড় ভাই সরা সরা সরা।
আরে তোরা চাপস কর এবার, শোনো না, বললাম ওকে কি কথা ভালো হচ্ছে না মানে?
দাদু তোমার বলো কথাবার্তা ভালো হচ্ছে না, কথাবার্তা ঠিক হচ্ছে না, কথাবার্তা ঠিক হচ্ছে না।
আপনি ভাই আমাদের সম্মান দিলেন না, সম্মান দিন
তোমাদের আমি দাঁড় করালাম কি জানি, ভালো জন্য দাঁড় করালাম।
ভালো করে মানে দরকার আছে।
কথাবার্তা কি ঠিক কর।
আরে
তোমরা তো ছাপড়ির মতো করা শুরু করে দিয়েছো, ওই দুটো ছাপড়ির মতো করছিলে, তুমি এখন তাই করছো আমার সাথে।
সাপড়ি আমি না তুই?
আমি আমি ছাপড়ির মতো চলছি, আমার হেলমেট মাথায় আছে, আমি গাড়ি সুন্দর মতন চালাচ্ছি।
আমাদের যেভাবে খুশি আমি সেভাবে চালাবো, তোর তোর সমস্যা
তুই দাঁড়ান
দাঁড়ান করাইছি তোমাদের ভালোর জন্য, বুঝছো?
ভালো
তোমাদের ভালো জন্য, ভালো জন্য।
কি ভালো করতে বলে আপনার বাপের কে আপনি একে ভালো করতে আসেন কিছু
বাপের খেয়ে ভালো কথাবার্তা বলো হচ্ছে না, তোমার কথাবার্তা হচ্ছে না,
কথা হচ্ছে ভাইয়ের মতো সম্মান আপনি সম্মানে রক্ষা করেছেন।
শোন ভাই, তুই কিন্তু মার খাবি কিন্তু, আর একটা কথা বল, তুই কিন্তু মার খাবি কিন্তু।
আপনার
ভালো হয়
এইসব কথাবার্তা হচ্ছে না কিন্তু রাজু,
চলে যা।
কথা হয় কি করে আপনার?
মেলা রাফ হয়ে যাচ্ছে কথাবার্তা, মেলা রাফ হয়ে যাচ্ছে।
কেন কি রাগ আবার কি?
বললাম না সে কথা, গাড়ি আমারও একটা আছে, হ্যাঁ গাড়ি আমারও একটা আছে, বললাম না গাড়ি শুধু তোমাকে না, গাড়ি আমারও একটা আছে, বললাম না সে কথা।
হ্যাঁ তোর গাড়ি আছে তা কি করতে হবে? তোর গাড়ি আছে তা কি করতে হবে? কি ভালো হবে কথা? হ্যাঁ আছে, তাতে কি কি করতে হবে? হ্যাঁ
আর কথা বললে তখন খারাপ হয়ে যাবে রাজু, আবার করেন যে
এরপর
যান এখানে যান,
কথা বলতে পারছো রাজু, আমি তো বললাম যে গাড়ি এখান বেশি তোমাদের ওই দোকান একসাথে,
এরপর থেকে কথা বলবো সাবধানে বলবি কিন্তু, ভালো।
কথাবার্তা সাবধানে না, তোমরা ভালো হয়ে যাও।
যান এখানে যান।
হ্যাঁ
পরিচিত বলে নাই তোর আজকে খবর ছিল বুঝলি।
সাপড়ির মতো করেন না আর।
আবার ছাপড়ি বলছিস কেন তুই?
এ ভাই বাদ দেন, বাদ দেন, এই আপনার আপনার আপনাকে ভালো করতে আসছি না, আপনাকে ভালো করতে আসছি না, হ্যাঁ আমি চলে আসছি।
এ ভাই ধরেন তো, ছাপড়ি বলছিস কেন তুই? আমাদের ভালো তোর করা লাগবে না।
এ রাজু কথাবার্তা বেশি হয়ে যাচ্ছে।
আর আপনি এখানে চলে যান, আপনার কথা বলে আপনার দেখলাম আমার রাগ আসলাম।
এরপর
হ্যাঁ তোমার তো রাগ হবে এখন, তুমি এই বন্ধু বান্ধব বানিয়ে সব বান্ধব, তো রাগ হবে না?
আবার ছাপড়ি বলছিস।
মেয়ে রাস্তা খারাপ হয়ে গেছে ভাই, এরা বন্ধু বান্ধব না ছাপড়ি, মানে সব ছাপড়ি বন্ধু বান্ধব এদের। হ্যাঁ আমি ভাবতাম যে এই ছোট ভাইটা মানে একটু ভালো, এখন দেখছি ও ছাপড়ি হয়ে গেছে। তো যাই হোক আজকে ভিডিও বন্ধ হয়, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বাই the bell icon press করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।